জুলাইয়ের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবের পর আজ বাংলাদেশে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজ বাংলাদেশের সংবিধান সংস্কারের নতুন আওয়াজ উঠেছে। এই সংবিধানে যদি ধর্মনিরপেক্ষ মতবাদ থাকে, গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন ধরবে, বিদ্রোহের আগুন ধরবে। ধর্মনিরপেক্ষ মতবাদ ভারত থেকে পাচারকৃত মতবাদ, ভারতীয় আধিপত্যবাদকে রুখতে চাইলে ভারতীয় মাল ধর্মনিরপেক্ষ মতবাদ দিল্লিতে পাঠিয়ে দিতে হবে। ভারতের সেবাদাসী বাংলাদেশে তার জায়গা হয় নাই, ভারতের মূলনীতি বাংলাদেশে তার জায়গা হতে পারে না। এখন নতুন গান শুনতেছি আবার, যে মুসলমানদের রাষ্ট্রে রাষ্ট্রধর্ম ইসলাম হবে কেন, এটা নিয়েও নাকি নতুন করে অ্যালার্জির উৎপাত শুরু হয়েছে। যদি কারো অ্যালার্জির চুলকানি থাকে তাড়াতাড়ি সমাধান করেন, চিকিৎসা করেন। বলবেন কি চিকিৎসা? যাদের রাষ্ট্র ধর্ম ইসলাম শুনলে অ্যালার্জির চুলকানি হয়, এই রোগের সিমটম যারা পাবেন আগামী এক সপ্তাহ শুধু আমার ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। অন্য কোনো বড় বড় আলেম আমাদের ওয়াজ শুনবেন না আপনারা, এক সপ্তাহ পর্যন্ত শুধু আমার ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। দেখবেন এক সপ্তাহ পরে আপনার অ্যালার্জির চুলকানির উপদ্রব বন্ধ হয়ে যাবে। রাষ্ট্র ধর্ম ইসলাম থাকবে কি থাকবে না? আজ যদি নতুন করে আবার সেই প্রশ্ন আনেন, আমরা দাবি করতেছি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার, আমরা দাবি করতেছি, আমরা অধিকার নিয়ে বলছি, আমরা দেশ বিভাগের সময় এই ভাগ যেভাবে পেয়েছি সেভাবে রাষ্ট্র কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন চলতে পারে না। আমরা যেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগাচ্ছি, ওনারা রাষ্ট্র ধর্ম ইসলাম অর্থাৎ নাম কাওয়াস্তে ইসলাম, ওটাকে ওনারা নাকি মাইনাস করার চেষ্টা করতেছে। যদি কারো মাথার মধ্যে সামান্য পরিমাণ ঘিলু থাকে, সম্পূর্ণটা যদি গরুর গোবর না হয়ে থাকে, তাহলে এই ধরনের আত্মঘাতী কোনো চিন্তা যেন আপনারা না করেন, দোহাই লাগে। ইসলামের উপর যদি আঘাত করেন তাহলে কিন্তু আমরা জুলাই আগস্ট কোনো কিছু আমাদের মনে থাকবে না, কোনো কিছু মনে থাকবে না। ইসলামের প্রশ্নে, আল্লাহর কোরআনের প্রশ্নে ইসলাম রাষ্ট্র ধর্ম ছিল, সংবিধানে বিসমিল্লাহ সংযোজিত হবে, আল্লাহর উপর অবিচল আস্থা এবং ওগুলোতে যদি হাত দিতে আসেন, এরপরে যদি দেশে গৃহযুদ্ধ লাগে আপনারাই দায়ী থাকবেন। মনে রাখেন, ইসলামের প্রশ্নে জীবনের মায়া আমাদের নাই, ইসলামের প্রশ্নে রক্ত দিতে আমাদের কোনো কার্পণ্য নাই। আল্লাহর কোরআনের জন্য যদি সাগর পরিমাণ রক্তের প্রয়োজন হয়, দুই লক্ষ মুজাহিদ যদি শহীদ ঈদগাহে কল্লা দিতে হয়, কারা কারা কল্লা দিব, কারা কারা জীবন দিব?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিপ্লব বিপ্লব ইসলাম ইসলাম বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব। বাহাত্তরের সংবিধান মানি না, মানব না। বাহাত্তরের সংবিধান মানি না, মানব না। তত্ত্বাবধায়ক দিন শেষ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা,
হুশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা,
হুশিয়ার সাবধান,
নাস্তিকের বাচ্চারা,
হুশিয়ার সাবধান,
নাস্তিকের বাচ্চারা,
হুশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই দেশে আসি তো ইনশাল্লাহ, ইসলাম নিয়ে আসি। যতদিন ইসলাম নিয়ে থাকতে পারবো ততদিনই জীবনকে গনিমত মনে করি। আর ইসলামের জন্য যদি কোনো সময় প্রয়োজন হয় জীবনটা দিয়ে দেওয়ার, তখন সেই মৃত্যুকেই জীবনের চেয়ে শ্রেষ্ঠ মনে করবো ইনশাল্লাহ। রাজি আছেন তো? প্রস্তুত থাকবেন তো? দাওয়াত দাওয়াত ছড়ায় দেন, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে ইসলাম অনুযায়ী রাষ্ট্র চাই, এই দাবি প্রত্যেকটা মুসলমানের কণ্ঠে তুলে দেন। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামী রাষ্ট্র হলে, কোরআনী সংবিধান হলে শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা ধর্মাবলম্বী নিজ নিজ ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারবে। জান, মাল, ইজ্জত, আবরু সব কিছুর পূর্ণাঙ্গ নিরাপত্তা তারা পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝবার তৌফিক দান করেন। আমার দেশ হাজী শরীয়তুল্লাহর দেশ হোক, আমাদের দেশ সত্যিকার অর্থে হাজার বছরের আমাদের দিলের তামান্না পূরণ করে একটি সোনার বাংলাদেশ হোক, সেদিন আল্লাহ আমাদের সকলকে দেখার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।